সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করেছি। তো সকালেই দেখো এখানে একদম চারিদিকে নেট দিয়ে ঘিরে দিয়েছে আমার দাদা, এখানে মুরগি রাখার জন্য, যেহেতু আমাদের অনেক মুরগি রয়েছে তোমরা দেখেছো। তো দেখো মা এই প্রথমবার আজকে ওর মধ্যে মুরগি দিয়ে মুরগিকে খেতে দিয়ে দিল। আর দেখতে এত ভালো লাগছিল, সব মুরগিগুলো একসাথে যখন খাচ্ছিল, এত সুন্দর দৃশ্য, তো ওই জন্য আর মিস করলাম না, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি ঘুম দিয়ে, সকাল বলতেই 5:45 হয়ে গিয়েছে। তো 6টার সময় ঘুম থেকে উঠেই দেখো আগে ব্রাশটা করে নিচ্ছি। আর আজকে সকাল থেকে রৌদ্র তো উঠেছে হালকা, কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চারিদিকটা দেখেছো একদম পুরো জলজলে যে রৌদ্রর ব্যাপারটা না, তো সেটা উঠেছে, দেখেই মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন না হোক সকালের দিকটাই তো রয়েছে। তো দেখো এই কয়েকদিন হচ্ছে যে সকালের দিকটা তোমাদের সাথে খুব ভালো রকমভাবে শেয়ার করতে পারছি। তো সকালের একদম চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা আমাদের গ্রামে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এইভাবে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুম থেকে উঠে চারিদিকটা দেখা না, চোখের দৃষ্টি যেরকম মনের শান্তিও সেরকম। আর চারিদিকটা হেঁটে বেরিয়ে ঘুরে ঘুরে ব্রাশ করতে না বেশ ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। সকালবেলা উঠলে মনটা যেন কেমন শুকনো শুকনো হয়, মন খারাপ লাগে, কিন্তু এত সুন্দর পরিবেশ দেখার পরে মনটা কিন্তু আর খারাপ হয় না, বেশ ভালো যায় সারাদিনটা। তো চলো ব্রাশ করে এসে ব্রাশ রেখে দিলাম। আর বিছানাটা দেখেছো এখনও তোলা হয়নি, পুরো অগোছালো হয়ে আছে। তো চলো আগে এই বিছানাটা ক্লিন করে ফেলি। তো বিছানাটাকে গুছিয়ে নেব। এখানে বিছানা গুছিয়ে নেওয়ার আগে দুটো দেখো কাঁথা নিয়েছি, মানে রোজ দিন এগুলো নিতে হয়, আমার মায়ের হাতের তৈরি কাঁথা। <laughs> তো এখন যেহেতু বর্ষা পড়ছে, বর্ষার জন্য কী হচ্ছে বলো তো, ভোরের দিকটা না ফ্যান চলছে আর ঠান্ডাটাও বেশ ভালো রকম লাগছে। তো কী হয় বলো তো, এই এরকম ঠান্ডায় হালকা এরকম যে মায়ের হাতে তৈরি কাঁথা গায়ে দিয়ে ভোরের দিকটায় ঘুমাতে না বেশ মজা লাগে, বেশ আরাম লাগে। তো তোমাদের কেমন লাগে জানিও। যারা আমার গ্রামের বন্ধু তারা নিশ্চয়ই কাঁথা ব্যবহার করো এখনও পর্যন্ত। তো অনেকেই রয়েছে, অনেকেই এখনও কাঁথা সেলাইয়ের ব্যাপারটা নেই সেইভাবে, এটা অনেক পুরনো রিচুয়ালস, তো কাঁথা ব্যবহার করে না। এই যে হয় না বিছানা চাদর, ব্ল্যাঙ্কেট, রেক, এই সমস্তগুলোই ব্যবহার করে কিন্তু। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সকালের কাজগুলো মোটামুটি হয়ে গেল, টিউশন পড়ানোও হয়ে গেল। তো বিছানা টিছানা গুছিয়ে চলে গিয়েছিলাম পড়াতে। তো পড়িয়ে মানে চলে গিয়েছিলাম বলতে বাড়িতেই পড়াই, ছাদের উপরেই পড়াই। তো পড়িয়ে ছেড়ে দিয়ে দেখো সকালের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আমার আর বৌদি, সেরকম কিছুই নয়, অল্প একটু খেয়েছি। তো ভাতই খেয়েছি, আলু সেদ্ধ ভাত যেটা একদমই অল্প একটু খেয়ে নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে, থালাগুলো ধুয়ে নিচ্ছি। তো আমি আর বৌদি দুজনেই খেয়েছি, বাবার আগে খাওয়া হয়ে গিয়েছিলো, দাদা দোকান থেকে এখনও আসেনি। আর মা তো এখন খাবেই না, কারণ মা স্নান করবে, পুজো দেবে, তারপরে কিন্তু খাবে। আর স্নান করবে, পুজো দেওয়ার পরে খাবে না, স্নান করবে, পুজো দেবে, গরুর কাছে যাবে। তোমরা তো দেখেইছো গাই দোয়ানো রয়েছে, গরুকে ছাওয়ায় দেওয়া রয়েছে, রোদ যেহেতু এত, জল খাওয়ানো, এগুলো করে তারপরে মায়ের সকালে খাবার খেতে খেতে 11:30, 11:30 তো বাজবেই, এরকম একটা ব্যাপার আর কি। কোনো দিন এর কম খেতে পারে না আর কি, এর থেকেও বেলা হয়ে যায়, 12টাও বেজে যায় কোনো কোনো দিন। আর আগে তো সকালের টাইমটা খেতই না, এখন করে বকে বকে একটু খাওয়ানো হয়। তো দেখো এখানে বাসনগুলো ধোয়া হয়ে গেল। আর পুকুরের জল দেখেছো, আমাদের ঘাট এবারে কিন্তু ডুবু ডুবু করছে, আর একবার বৃষ্টি হলে না পুরো ডুবে যাবে নিচের থাকটা। তো চলো ওদিক দিয়ে খাবারের বাসন ধুয়ে আনার পরে এসে দেখলাম যে দাদা নাকি এক গাদা মাছ পাঠিয়েছে আজকে। আজকে একটু ভেজা ভেজা মতন ওয়েদার, তো মাছ নাকি অতটা বিক্রি হচ্ছে না, তো ওই জন্য ও যেহেতু মাছের ব্যবসা আমার দাদার, তো ওই জন্য আজকে দেখো অনেক রকমের মাছ পাঠিয়েছে সমস্ত মিশিয়ে। তো এর মধ্যে দেখো চিংড়ি মাছ রয়েছে, ছোটো ছোটো পমফ্রেট মাছের বাচ্চা রয়েছে, গুলে মাছ রয়েছে, তারপর হচ্ছে অনেক রকমের নদীর যে মাছ, তোমরা বিভিন্ন নাম বলো, আমরাও কিন্তু বিভিন্ন নাম বলি। তো পার্শে মাছ, ফ্যাসা মাছ, এই সমস্ত মাছগুলো কিন্তু রয়েছে, সব মেশানো মাছ। আর সঙ্গে আজকে একটা আমার ফেভারিট মাছ, আমার নয় প্রায় অনেকেরই ফেভারিট এখন এই মাছ, লোটে মাছ দিয়েছে। দেখো এখানে মোটা লোটে আছে, আবার একটু সরু সরুগুলোও রয়েছে। তো সরু যে লোটে মাছগুলো বেশি রয়েছে, তো সরু লোটে মাছের কিন্তু ঝাল আমার মা করে না, এটা পুঁই শাক দিয়ে একটা তরকারি বানানো হবে। তো রান্নার পরে আমি দেখিয়ে দেবো কী তরকারি। আর হচ্ছে মোটা যে নিড়ে মাছগুলো, ওটা আজকে ভেবেছি রেখে দেবো ফ্রিজে, গতকালকে ঝাল হবে। আর দেখো বড় বড় চিংড়ি মাছও এর সঙ্গে পাঠিয়েছে। তো চলো আজকে সবগুলো মাছের ভেতর থেকে চিংড়ি মাছগুলো আমি বেছে নিচ্ছি। দেখো যেহেতু অনেক রকমের মাছ মিশিয়ে দিয়েছে না, চিংড়ি মাছগুলো কিন্তু কাটতে সুবিধা হবে বেছে নিলে। আর চিংড়ি মাছ এমন একটা মাছ, মানে মাছ নয় এটা যদিও, তবুও চিংড়ি মাছ এরকম একটা ব্যাপার আর কি, বলে বলে আমরা অভ্যস্ত। তো এই চিংড়ি মাছ এমন একটা মাছ, সব তরকারির সাথেই চলে, মানে সব তরকারিতেই চিংড়ি মাছ চলে। চিংড়ি মাছের ঝাল, চিংড়ি মাছের ঝোল, চচ্চড়ি, সব কিছুতে চিংড়ি মাছটা মোটামুটি চলে। তো ওই জন্য দেখো অনেকটা বেশি পরিমাণ চিংড়ি মাছও পাঠিয়েছে। তো চিংড়ি মাছের আজকে ভাবছিলাম বড় বড় চিংড়ি মাছ পাঠিয়েছে, মালাইকারি করব। দুঃখের বিষয় কি বলো তো, দুঃখের বিষয় বাড়িতে নারকেল নেই। তো গতদিনও মালাইকারি করা হয়নি, আজকেরও করা হলো না। তো ভেবেছি আমি শ্বশুরবাড়িতে যখন যাব আমি তখন নারকেল নিয়ে আসবো, কারণ আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো ডাব গাছ, নারকেল গাছ রয়েছে। এখনও তো তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাইনি, অবশ্যই দেখাবো শ্বশুরবাড়িতে গেলে এবারে। তো ওখান থেকে নারকেল নিয়ে চলে আসবো, কারণ দাদা সবসময় এরকম বড় চিংড়ি মাছ পাঠিয়ে মালাইকারি খাওয়ার মানে ইচ্ছে প্রকাশ করে, কিন্তু এই নারকেলের জন্য আর হয়ে ওঠে না। আর আমাদের মার্কেট প্লেসে অত বেশি নারকেল টারকেল বিক্রি হয় না, কারণ কি বলতো, এটা তো গ্রাম, তো এখানে প্রত্যেকের বাড়িতেই কম বেশি দু একটা নারকেল গাছ রয়েছে। তো ওই জন্য মার্কেটে সেভাবে সেলও নেই, বিক্রিও নেই। সিজনে দু একটা বিক্রি হয়, মানে সিজন বলতে কী বলতো, যখন পিঠে পুলির উৎসব হয়, খুব মানে পুজো, চারিদিকে পুজো পুজো ব্যাপার, তো সেই সিজনে দু একটা পাওয়া যায়, কিন্তু নর্মালি পাওয়া যায় না, নারকেল সাধারণত থাকেই না, এরকম একটা ব্যাপার। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে অনেক রকমের মাছ তো কেটে নিলাম। কেটে টেটে নিয়ে এবার দেখো নিড়ে মাছটা কেটে নিয়েছি। দেখো কতটা মাছ দেখলে, দেখো কাটার পরে কতটুকুটুকু মনে হচ্ছে দেখেছো। সব মাছ কিন্তু আমি বেছে বেছে আলাদা আলাদা করে নিয়েছি। তো বড় চিংড়ি, ছোট চিংড়ি, ছোটো কি বলবো লোটে মাছ, তারপরে হচ্ছে বড় লোটে মাছ, তারপরে যে ছোটো ছোটো পমফ্রেট মাছের বাচ্চাগুলো, সব আমি আলাদা আলাদা করে কেটে নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে ধুয়ে নিয়ে যাওয়ার জন্য। তো থালাও নিয়ে নিয়েছি একটা, কারণ মাছ এক এক করে ধুয়ে ওতে রাখবো। আর তাহলে কি বলো তো, মানে কি আমার ভাগ ভাগ করে যে আমি বেছে রেখেছি সেটাও সুবিধা হবে। <laughs> তাহলে ভাগ ভাগ করে রেখে দিলে কি হয়, যেদিন যে মাছ লাগবে সেই দিন ফ্রিজ থেকে সেই কৌটোটা বের করে রান্না করে নিতে সুবিধা হয়। আবার বের করো, সব মাছ এক এক জায়গায় রাখলে জল দাও, আবার জল দিয়ে ছাড়িয়ে আবার যে মাছটা রান্না করবে সেটা নিয়ে আলাদা করে রাখো। এই একটা বিড়ম্বনা ঝামেলা যাতে না পড়তে হয়, তার জন্য দেখো আলাদা আলাদা করে এইভাবে করে নিয়েছি। এবার দেখো একটা মাছকে ধুয়ে রেখে দিলাম, রেখে দিয়ে আর একটা মাছ ধুয়ে নিচ্ছি। আর কাঠের চুবড়িটা তো রয়েছে, কাঠের চুবড়িটা আর একটা মাছ ধুয়ে নেবো, তাহলে তিনটে মাছ আলাদা আলাদা পাটে হয়ে গেল। আর চিংড়ি মাছটা আগেই ধুয়ে নিয়েছিলাম কেটে। তো চলো এখানে দেখো মাছগুলো আমার প্রায় ধোয়া হয়ে গিয়েছে। আবার এবারে কাঠের চুবড়ির মাছটা ধুয়ে নিচ্ছি। আর এমনিতে একটু মাছ ধুতে তো টাইম লাগে, আর কি বলো তো বেশি জলে মাছ ধুলে কিন্তু অনেকটা কম সময় লাগে, যে জলের উপরে রেখে মাছকে ঘষে ঘষে একদম পরিষ্কার করে নেওয়া যায়। আর জলটা কতটা পরিপূর্ণ হয়ে গিয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু এবারে জলটা ব্যবহার করতে। এতদিন জলটা এতটাই নিচে ছিল, হাতে পেতে কষ্ট হতো, কাচাকুচি করতেও কষ্ট হতো, আর এখন অনেকটা কিন্তু কাছে পেয়ে গিয়েছি জলটা।
তাড়াতাড়ি করে মাছ কাটার পর্ব শেষ করে তারপরে স্নান সেরে নেবো, কারণ যাব একটা জায়গায়। ওই ধরো আমাদের যেতে যেতে প্রায় 12টা বেজে গিয়েছিলো। এই যে আমি আর বৌদি গিয়েছিলাম, আমাদের পাশেই এখানে একটা ওই যে হয় না গ্রাম, গ্রামের যে হাট, তো মোড় যাকে বলে, হাট বলবো না মোড়, তো ওখানে একটু দরকার ছিল। তো কী দরকার অবশ্যই অবশ্যই কোনো না কোনো ব্লগে বলবো, এই ব্লগে আর বললাম না। তো একটু গিয়েছিলাম আর কি, দরকার ছিল, আমি আর বৌদি দুজনেই গিয়েছিলাম। তো ওখান থেকে দেখো দুজনে দুটো আইসক্রিম নিয়ে খেতে খেতে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে দেখলাম মা রান্না করেছে অগাধ কিছু রান্না, তো অনেক কিছুই রান্না করেছে। শুধু বাড়ি এসে রান্না দেখিনি, বাড়ি এসে আগে কিন্তু কাজ করেছি। কী কাজ অবশ্যই ব্লগটা কন্টিনিউ করো, বুঝতে পারবে। তো বাড়িতে এসে খানিকক্ষণ কাজ করে নিলাম, কাজ করে নিয়ে তারপরে দেখো মা ডাক দিল, রান্না হয়ে গিয়েছে খাওয়ার জন্য। এখানে দেখো লোটে মাছটা ওই যে তোমাদের বলেছিলাম, এই যে মা দিচ্ছে দেখো থালায়, এটা হচ্ছে লোটে মাছ, পুঁই শাক দিয়ে আলু দিয়ে একদম চচ্চড়ি শুকনো শুকনো করেছে ছোটো লোটে। আর এখানে দেখো সব রকমের যে মাছগুলো ছিল না, সেই মাছগুলো আলু দিয়ে ঝাল করেছে। এটা কিন্তু আমার হাত, ভেবো না যে কোনো ছেলের হাত। এই যে দেখো এবার বুঝতে পারবে ওটা কেন আমার হাত বলেছিলাম। তো তোমাদের তো আগের ব্লগে দেখেইছো আমাদের ধানের যে কী পরিস্থিতি, তার উপরে বৃষ্টি, মাথার উপরে মেঘ, আর গত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেজন্যই দেখো তাড়াহুড়ো করে ধানের ঝাড়ানোর কাজটা কমপ্লিট করে নিচ্ছি, কারণ এত কষ্ট করে ধান চাষ করেছে বাবা, সেই ধান যদি এইভাবে নষ্ট হয়ে যায় না, আর বৃষ্টি পাওয়ার সাথে সাথেই ধান কী হয় বলো তো, ধানের যে অঙ্কুর না, অঙ্কুর বেরিয়ে যায়, তখন কিন্তু ওই ধানটা আর ব্যবহারই করা যায় না, একমাত্র মুরগি খাওয়ার জন্য রেখে দিতে হয়। তো দেখো আমি ওখানে মানে ওখান থেকেই তোমাদের দিকে হাত নাড়িয়ে দিলাম। এখানে আমি আর আমার দিদি এখানে ধানটা ঝাড়াচ্ছি, মা এখানে ধানের থেকে যে খড়গুলো বেরোচ্ছে সেগুলো আলাদা করে নিচ্ছে। আর বাবা দাদা, এই যে দেখো দাদার কষ্ট হয়ে গিয়েছে বসেছে, আর বাবা ওই দূরে, ওই দূরে বাবা হচ্ছে মাঠে যে ধানগুলো ছিল না, এই যে ওলটাচ্ছিলাম তোমরা দেখেছো আগের ব্লগে, ওই ধানগুলো মোটামুটি আজকে রোদ যে শুকনো হয়ে গিয়েছে, ওগুলো বেঁধে তুলে নিয়ে আসছে। আর আমরা এদিকটায় তিনজন মিলে এই কাজটা করছি। চারিদিকটা যতই পরিষ্কার হোক স্বচ্ছ হোক, কিন্তু একটা মেঘ মেঘ ভাব কিন্তু রয়েছে। তো ঘড়িতে কিন্তু তখন হয়ে গিয়েছিল 4:30, 4:30-এর সময়ও এরকম অন্ধকার মতন, মানে দেখে মনে হচ্ছে যেন বৃষ্টি বৃষ্টি আসবে, চকচকে ওয়েদারের মধ্যেও এরকম মনে হচ্ছে মেঘের একটা এমন ছায়া উঠেছে। তো দেখো অনেকটা ধান ঝাড়ানো হয়ে গিয়েছে। সেই যে তোমাদেরকে দেখালাম যে 12টার দিকে গিয়েছিলাম একটা জায়গায়, সেখান থেকে এসে যে ধান ঝাড়াচ্ছি, সেই খেয়ে দিয়ে নিয়ে আবার ধান ঝাড়াতে বসে গিয়েছি, বসে গিয়েছি না দাঁড়িয়ে গিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান ঝাড়িয়ে ভীষণ কষ্ট হয়েছিল। সন্ধেবেলা পাশেই একজনেদের বাড়ি পুজো ছিল, তো আমার এত কষ্ট হয়েছে, আমি বৌদি দুজনে কেউই যাইনি, বৌদি তো শুয়েই পড়েছে, বৌদি অতটা যদিও করেনি তবুও বৌদির শরীরটা একটু খারাপ, তো ওই জন্য বৌদিও শুয়ে পড়েছে। আর আমি দেখো এখানে বসে গিয়েছি প্রসাদের প্লেট নিয়ে। তো ঘুম ঘুম চোখে ঘুমিয়েছিলাম, মা প্রসাদ নিয়ে এসে ডেকে তুললো। তো দেখো প্রসাদের মধ্যে যেটা আমার সবচেয়ে প্রিয় জিনিস সেটা আমি আগে হাতে নিয়ে নিলাম, এই যে দেখো এটা হচ্ছে তরমুজ। তো চলো প্রসাদে এমনি প্রসাদ ছিল, ফল প্রসাদ, আর সঙ্গে ছিল খিচুড়ি। আজকের ব্লগটা এখানেই শেষ করব বন্ধুরা, আমার অবস্থা এমনিই খারাপ, এত কষ্ট করে ধান ঝাড়িয়ে।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণে সকলে কিন্তু ভালো ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলকে টাটা।